দেখতে পাচ্ছেন খিচুড়ির সুন্দর কালার, অসাধারণ খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এখন আরিফ খিচুড়ি ডেক থেকে নামাচ্ছেন, পিছনে খিচুড়ি বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু এসেছেন খিচুড়ি নেওয়ার জন্য। চাচিকে দাও আরিফ, তোমরা কি খাবে বলো তো? খিচুড়ি ভালো লাগে তোমাদের? নিয়ে যাচ্ছ খিচুড়ি? তো বাচ্চারা কিন্তু তারা কি নিয়ে এসেছো বলো তো? কি এটা? বিরিয়ানি না, এটা খিচুড়ি, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, এলাকার যুব সমাজ তরুণরা মিলে খিচুড়ি খাওয়ার আয়োজন করেছেন, দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, আমি খিচুড়ি দিতেছি তোমাদের পক্ষ থেকে।
এবং এলাকার তরুণরা তারা কিন্তু সম্মিলিতভাবে আয়োজনটা করেছেন, অনেক ধন্যবাদ জানাই। এবং দেখতে পাচ্ছেন আর অল্প সময় কিন্তু খিচুড়ি রান্না করা হবে, তো সবাই আজকে খিচুড়ির খাওয়ার দাওয়াত রইল। এলাকার যুব সমাজ তরুণরা তারা কিন্তু একত্র হয়ে তারা কিন্তু আয়োজন করেছে, দেখতে পাচ্ছেন। এই যে মিষ্টি কুমড়া থেকে শুরু করে সিম এবং এই যে ফুলকপি কিন্তু রয়েছে, এবং চারটা ডেকের মাধ্যমে কিন্তু আজকে খিচুড়ি ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদের এই যে খিচুড়ি কালারটা কিন্তু অস্থির সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন। আর শীতের সময় খিচুড়ি খাওয়া মজাই আলাদা। এই যে বাবুচি ভাই দেখতে পাচ্ছেন, উনি আসলে যথেষ্ট পরিশ্রম করে যাচ্ছেন। যেটা বলেছিলাম, এখন খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এখন আরিফ খিচুড়ি ডেক থেকে নামাচ্ছেন, এখনই সবাইকে খিচুড়ি বিতরণ করা হবে। খিচুড়ি খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন এলাকার মহিলারা তারা কিন্তু অলরেডি বাটি নিয়ে রেডি হয়ে গেছেন, কখন খিচুড়ি খাবেন। এবং বিকালে মত এখন বাজে প্রায় 3টা। বড় থেকে ছোটরা তারা কিন্তু এসেছেন খিচুড়ি খাওয়ার জন্য। সুন্দর একটা মুহূর্ত সৃষ্টি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন সকাল 10টা থেকে কিন্তু রান্না করা হয়, এখন বাজে বিকাল 3টা বেজে গেছে। এবং এলাকার ছোট বড় সবাই কিন্তু এসে পড়েছেন খিচুড়ি খাওয়ার জন্য। খুবই সুন্দর, আসলে শীতের সময় খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। ভালো একটা পরিবেশ এবং সুন্দর একটা মুহূর্ত। এবং আয়তুল, আরিফ, আলমগীর এবং তারা কিন্তু যথেষ্ট পরিশ্রম করে যাচ্ছেন। ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে এক বাচ্চা, তুমি কি কি খাচ্ছ? খিচুড়ি? খিচুড়ি খাচ্ছ? ছোট ছোট বাচ্চারা কিন্তু তারা এসেছেন, তারা খুবই খুশি শীতের সময় খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ি ডেক থেকে নামানোর পর ছোট ছোট বাচ্চাদের তারা কিন্তু দেখতে এসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য।
এবং আলমগীর, শাহেদ তারা কঠোর পরিশ্রম করছেন খিচুড়ি বিতরণ করার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন এখানে বড় থেকে ছোট তারা কিন্তু এসে পড়েছেন। তোমরা কি নিবা, কি খাবা বলো?
খিচুড়ি।
খিচুড়ি খাবা? খিচুড়ি ভালো লাগে? হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চারা কিন্তু তারা খিচুড়ি খাওয়ার জন্য এসেছেন। সুন্দর একটা পরিবেশ এবং শীতের মধ্যে খিচুড়ি খাওয়া মজাই আলাদা। এবং এলাকার যুব তরুণরা তারা কিন্তু এই সুন্দর একটা খিচুড়ি ব্যবস্থা আয়োজন করেছেন। আর দেখতে পাচ্ছেন খিচুড়ি কালারটা কিন্তু খুবই সুন্দর। তো শাহেদ এবং বাবুর্চি ভাই তারা কিন্তু খিচুড়ি বিতরণ করছেন। খিচুড়ির বিতরণ করা হচ্ছে এবং এখানে শুরু থেকে বৃদ্ধরা কিন্তু এসেছেন খিচুড়ি নেওয়ার জন্য। এই যে চাচি, তারা কিন্তু এসেছেন খিচুড়ি নেওয়ার জন্য। চাচিকে দাও, আরিফ, আরিফে দিচ্ছেন চাচিকে। সুন্দর একটা মুহূর্ত।
কিরে, তুই কয়বার আইছস?
একবারে বেশি দিবা না, বুঝছো? একবারে বেশি দিবা না, তো সবার হয়, বুঝছো না? এলাকার যুবক এবং তরুণ সমাজ তারা কিন্তু এসে পড়েছেন খিচুড়ি দেওয়ার জন্য। এবং
এটা দেন, এটা দেন, এটা দেন।
চাচিরা কিন্তু এসে পড়েছেন খিচুড়ি নেওয়ার জন্য। আচ্ছা, ডেক কয়টা শেষ হয়েছে মুস্তাকিম? আরিফ, ডেক কয়টা শেষ হয়েছে? তিনটা? দুইটা শেষ হয়েছে, আর দুইটা রয়েছে না? চারটা ডেকের মধ্যে কিন্তু দুইটা অলরেডি শেষ হয়ে গেছে, আর দুইটা বাকি রয়েছে। এবং এলাকা যারা এখনো খিচুড়ি নেন নাই তারা কিন্তু আসতে শুরু করেছেন। এবং আপনারা যারা খিচুড়ি খেতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের এলাকায়, তাহলে কিন্তু খিচুড়ি পেতেও পারেন। খিচুড়ি কালারটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার। আজকে চারটা ডেক কিন্তু খিচুড়ির জন্য বসানো হয়, একটা এবং এই দুইটা এবং তিনটা দেখতে পাচ্ছেন, তিনটা ডেক। এবং একটা রয়েছে চারটা, চারটা ডেক কিন্তু রান্নার জন্য চারটা ডেক দেওয়া হয়। সময় খিচুড়ি ছোট বাচ্চারা কিন্তু তারা কি নিয়ে এসেছো বলো তো? কি এটা? বিরিয়ানি না, এটা খিচুড়ি, তাই না? দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাও কিন্তু বলে এটা বিরিয়ানি, আসলে এটা খিচুড়ি। সে নিয়ে যাচ্ছ?
খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি নিয়ে যাচ্ছ না? এই দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা কিন্তু খিচুড়ি নিয়ে যাচ্ছে বাসায়।